হুজুর দেখেন তো রাসেল, বাপের নাম দুলাল, রাসেলের কি সমস্যা দেখেন তো একটু।
কিছু করছে না।
এই যে রাসেল, ওর বোনের নাম শারমিন, বাপের নাম দুলাল। কি বলে?
কিছু করছে না।
হুজুর একটু দেখেন তো রাসেলের কি কি সমস্যা হয়েছে। কিছু বলতেছে না? আচ্ছা দেখেন তো সাগর, বাপের নাম সাইদুল, ওর স্ত্রীর নাম জেসমিন, উত্তরপাড়া বাড়ি। তো সাগর কি কেউ ওষুধ খাওয়াইছে?
হ্যাঁ।
ওষুধ খাওয়াইছে তাই না? কে খাওয়াইছে এটা?
বলছে না।
ও আচ্ছা, ওর স্ত্রী যে জেসমিন, জেসমিনকে কি কেউ ওষুধ খাওয়াইছে?
না।
আচ্ছা, জেসমিনের শরীরে কি কি রোগ আছে?
করছে না তো।
আচ্ছা হুজুর দেখেন তো জেসমিনের কি উপরের কোনো সমস্যা আছে?
না।
ভালো করে দেখে বলেন।
করছে না তো।
একটু দেখেন আপনি, একটু দেখেন, এক মিনিট সময় একটু দেখেন আপনি।
কিছু করছে না।
আচ্ছা ঠিক আছে হুজুর, হুজুর আপনি আরাফাতকে একটু ঝাড়ফুঁক করে দেন, আর এই ইতিমখানাটা আপনি একটু বন্ধ করে দেন, যাতে করে কোনো জিনপরি এদেরকে কোনো সমস্যা করতে পারে না। হুজুর কি বলে?
কিছু করছে না।
আচ্ছা ঠিক আছে, হুজুরকে সালাম দাও।
আসসালামু আলাইকুম।
হুজুর সালাম নিছে?
জি।
বলেন যে হুজুর ক্ষমা করে দিয়েন আপনাকে ডাকার জন্য।
হুজুর ক্ষমা করে দেন আপনাকে টাকা
আসসালামু আলাইকুম, আপনি এখন আসেন।
আসসালামু আলাইকুম, আপনার এখন আছেন।